উনি বলেন ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির মুখ থেকে শুনছি, উনি বলছেন কানে শুনছি, আমার আব্বা জান উজানির থেকে খেলাফত নিয়ে চরমোনাই যাওয়ার পর হুদাই শুধু হারায় যাইতো রাত্রিবেলা, দিনের বেলা ঠিক থাকতো, রাত্রি হলে হারিয়ে যাইত, খুঁজে বের করা লাগতো। কোনোদিন নদীর ঘাটে, কোনোদিন মসজিদে, কোনোদিন কুতুবখানায়, কোনোদিন যায় পাইতাম গুরুস্থানে। সুবহানাল্লাহ। আরেকদিন কোথাও পাই না, পাই না, পাই না, মসজিদেও নাই, মাদ্রাসাও নাই, কুতুবখানাও নাই, নদীর ঘাটেও নাই, বাবা গেল কোথায়? হঠাৎ করে শুনি ওই গুরুস্থানে নিম গাছের তলে বৈশাম, ওই ফিরির মাঝে বৈশা গুরুস্থানে গোবরের দিকে কবরের দিকে চায় চায় কান্দে। আল্লাহু আকবার। বাঙ্গা ফিরের মধ্যে বৈশা পাতলা একটা গেঞ্জি গায়ে দেয়া, একটা পাঁচ কলি টুপি পরা, গুরুস্থানের দিকে এক নজরে তাকায় কান্দে, আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া, একদিন তো যাইবার ময়না ছাড়িয়া, ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, পড়বে তারা আল্লাহর কোরআন খুলিয়া, আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া, বড় বাড়ি বড় ঘর, কিছুই না কিছুই না তোমার, অন্ধকার কবরে রইবা পড়িয়া। আল্লাহর যখন কান্না শুরু করছে, মুরিদানরা সব শব্দ শুনে গেছে, যায় কাঁদে নিয়ে আব্বা যান চলেন বাড়িতে চলেন, এখানে অন্ধকার কবরের পাশে আপনার কি ভয় লাগে না? না না, আপনার কি শীত লাগে না? আল্লাহু আকবার। আল্লাহর ওলি বাবা, এই জিন্দা কবরের উপরে যদি ভয় লাগে, মরার পর অন্ধকার কবর কেমনে ভিতরে থাকবা? কবরের আযাব মানুষ যদি দেখি তো কবরের আযাব, মানুষ যদি দেখি তো গরবারি সারিয়া জংলায় তাকিত, গরবারি সারিয়া জংলায় তাকিত। এ দোস্ত কান্না শুরু করছে, এরপরেও কাঁদে নেই। কাঁদে নেওয়ার পরে পিছলায় পড়ে যায়, আবার কাঁদে নেই। এইভাবে কোন মতে মাদ্রাসা নিয়ে কুতুবখানায় বসেছে। আব্বা যেন এখানে কান্দেন, সারা রাত ভর কান্দেন গোরস্থানে একা একা। এটা হয় না, অন্ধকার, আমাবস্যার অন্ধকার, কুয়াশা ঢাকা, প্রচন্ড ঠান্ডা, আপনি ঘরের মধ্যে কাঁথা কম্বল গাও দিয়ে এখানে বসে কান্দেন। আল্লাহর ওলি তোরা আমার জোর করে আনলি কেন? সব জায়গায় কান্না হয় না রে, সব জায়গায় চোখ দিয়ে পানি আসে না, কবর দেখলে মন নরম হয়। এই জন্যই তো নবী কবর জিয়ারত করতে তাকিদ দিয়েছেন। আমি সেখানে কাঁদতেছিলাম, কেন তোরা আমার জোর করে আনলি? আল্লাহু আকবার। আল্লাহর কান্ত হয় নাই, আবার এখানে বৈশাখ কানতেছে আর চোখের পানি সারে জীবনে না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। তুমি যদি মাফ না করো আল্লাহ হাসরে, বলো তোমার বান্দার কি উপায় হবে কবরে হাসর আরো আল্লাহ মিজানে পার করিয়া দিয়েন গো আল্লাহ নিজ গুণে।
এই জন্য দোস্ত, এরা এত বড় বুজুর্গ হয়েছে এমনে নয়, এ খানদানের বরকত এমনে নয়। যাদের কাছে লক্ষ লক্ষ ফাসিক মানুষ পরহেজগার হয়ে গেছে, যাদের সোহবতে যাইয়া টুপি না পরেন না টুপি পরে, দাড়ি কাটন না দাড়ি রাখে, ও দোস্ত সবুজ পাগড়ি পরে, ডিলেগুলো ব্যবহার করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, তারপরে সুন্নতের পাবন্দি ছাড়ে না। কথা কোন ঠিক কিনা? এটা এমনি হয় না বাজান, এগুলো কন্টাক্ট করছে চোখের পানি দিয়া, চোখের পানি দিয়া মালিকের সাথে কন্টাক্ট করে বুজুর্গ আনছে, এমনি নয় বাজান। ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলছেন কান্দ বেশি হাসো কম। এরা এমন কান্দা কান্ত। মরহুম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, আমি ওনার কাছে থেকে দেখছি চল্লিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট বয়ান করতেন, আর ওই জালকাঠির লম্বা সাড়ে তিন হাত লম্বা গামছাটি থাকতো, জালকাঠির গামছা, সবুজ গামছা। এই চল্লিশ মিনিটের বয়ানে একটা গামছা চোখের পানিতে ভিজে যাইতো। আল্লাহু আকবার। এই গামছাটা সিপ দিলে চোখের পানি পড়তো। এরকম আল্লাহ তাদেরকে এত চোখের পানি দিছিল রে দোস্ত। আমাদের তো মা মরছে কোনোদিন চোখের পানি ছিল না, বাবা মরছে চোখের পানি ছিল না, ঘনিষ্ঠ জন মরলেও আমরা হাসি, পান খাই, সিগারেট খাই, বিড়ি খাই, চোখে পানি নাই। আরে এরা মাওলার নামটা লোয়ার সাথে সাথে ছোট বাচ্চাদের মতো হাউমাউ করে কান্দে দিত, ঠিক কি না? এই জন্য আল্লাহর হাবিব বলছেন দুইটা জিনিস, এক নম্বরে মউতের স্মরণ বাড়াও, দুই নম্বরে তিলাওয়াতুল কোরআন, আল্লাহর কোরআন তেলাওয়াত বাড়াও। বাজানরা আল্লাহর কোরআন তেলাওয়াত এটা সর্বশ্রেষ্ঠ জিকির, আফজালুজ জিকরে তেলাওয়াতুল কোরআন। আল্লাহর হাবিব বলেন সর্বশ্রেষ্ঠ জিকির আল্লাহর কোরআনের তেলাওয়াত, এর চেয়ে দামি কোনো জিকির নাই। আত্মা তোমার মোমের মতো নরম হবে, আর পাথরের মতো আত্মা মোমের মতো নরম হবে, কয়লার মতো কালো অন্তর বরফের মতো সাদা হবে, গলে গলে নরম হয়ে যাবে রে দোস্ত। ওই আল্লাহর কোরআনের তেলাওয়াত বাড়াও। কোরিয়ানি ভাষা জানো? এখানে দক্ষিণ কোরিয়ার ভাষা শেখানো হয়, এখানে সাউথ কোরিয়ার টোকিন শেখানো হয়, এখানে জাপানি ভাষা শেখানো হয়, এখানে ইতালির ভাষা শেখানো হয়, সব ভাষা শিখলাম, অথচ আল্লাহর কোরআনের ভাষা তুমি শিখো নাই। তোমার মতো কপাল পোড়া আরেকজন নাই। কথা কোন ঠিক কিনা?
দোস্ত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খারিব। রাসূল বলেন, যার অন্তরের ভিতর আল্লাহর কোরআন নাই, এটা বসবাসহীন ঘরের মতো। ঘর বানাইছে, বসবাস নাই, সামসিকা কলা বাদুর বসবাস করে, হাপ বিচ্ছু সাপ বিচ্ছু আর জিন পরি দেও ভূত এই ঘরে আড্ডা বানাইছে। তিরিশ বছর ধরে তালা মারা ঘর, এখানে কোনো মানুষের বসবাস নাই। এখানে সামসিকা থাকে, কলা বাদুর থাকে, জিন থাকে, ফরি থাকে, দেও দানব এখানে থাকে, মাকড়সার জাল ভরা, হাপ বিচ্ছু এখানে ভরা। ওই বসবাসীর ঘর যেমন, কোরআন ছাড়া অন্তর তেমন। জোরে কোন নাউজুবিল্লাহ। এই জন্য দোস্ত, আল্লাহর কোরআনের চেয়ে নিয়ামত এই দুনিয়াতে আর একটা নাই। প্রধানমন্ত্রীর নিয়ামত আসিল ষোলো বছর, এখন গেছে কই নিয়ামত আছে না? নিয়ামত প্রেসিডেন্টের নিয়ামত আসিল, এখন নাই। ক্ষমতা যতদিন সম্মান এতদিন, আর কোরআন যেদিন ঢুকছে, কোরআন জান্নাতে না ঢুকানো পর্যন্ত ফিস ছাড়বে না। জোরে আল্লাহু আকবার। আল্লাহ নবী বলছেন, ওই সিনা আর জাহান্নামের আগুন এক জায়গায় হতে পারে না যে সিনার ভিতরে আল্লাহর কোরআন প্রবেশ করেছে। জোরে কোন আল্লাহু আকবার। কোরআন ওয়ালা অন্তর আর জাহান্নামের আগুন একত্রিত হবে না, হতে পারে না। ও দোস্ত, ওই মানুষ সবচেয়ে ধনী যে কোরআনের ধনে ধনী। জোরে কোন আল্লাহু আকবার। এই কোরআনটা নাযিল হয়েছে নবীর উপরে, নবী হয়ে গেছে শ্রেষ্ঠ নবী, সুবহানাল্লাহ। এই কোরআনটা নাযিল হয়েছে মক্কায়, মক্কা হয়ে গেছে শ্রেষ্ঠ ভূমি, জোরে কোন আলহামদুলিল্লাহ। এই কোরআন নিয়ে নবী গেছেন মদিনায়, মদিনা হয়ে গেছে শ্রেষ্ঠ ভূমি। এই কোরআন নাযিল হয়েছে রমজান মাসে, রমজান হয়েছে শ্রেষ্ঠ মাস। কোরআন নাযিল হয়েছে শবে কদরে, শবে কদর হয়েছে শ্রেষ্ঠ রাত। কথা কোন ঠিক কিনা? এই কোরআন আগে ঢুকছে হাফেজের সিনায়, হাফেজ হলো শ্রেষ্ঠ উম্মত। এই কোরআন উঠছে রেহালের উপরে, রেহালটা শ্রেষ্ঠ কাঠ। কোরআন পেঁচাইছো গিলাপ দিয়া, গিলাপটা পৃথিবীর শ্রেষ্ঠ কাপড়। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত, কোরআন ওয়ালার সাথে তুলনা নাই। কোরআন ওয়ালা বানাও সন্তানরে, কোরআন শিখাও। হুজুর শিখাইতে তো মন চায়, আচ্ছা গার্মেন্টসে চাকরি করে আঠারো বিশ হাজার টাকা কামাই, এরপরে দুই তিন হাজার টাকা খরচ করে যদি আলেম বানাই, বানাইতে পারি হুজুর, কিন্তু খাইব কি? ওরে দোস্ত, হের খাওয়ান লয় তুমি কেন চিন্তা করো? তুমি কি খাইছো জীবনে? তুমি ফাঙ্গাস মাছ আর পোলট্রি মুরগি ছাড়া কি খাইছো জীবনে? তুমি সারাদিন চাকরি বাকরি করে বাসায় যাওয়ার সময় কি কিনো? একটা ফাঙ্গাস নাহলে একটা পোলট্রি, দ্বিতীয় কিছু তো নাই, এটি তুমি খাও। আল্লাহ চায় তো তোমার ছেলেটা আলেম হইলে আল্লাহ তো ফাঙ্গাস খাওয়াবে না। আমগরে ফাঙ্গাস আজকে খাওয়ায় নাই, আমগরে ফুলটি মুরগি খাওয়ায় নাই, আমগরে খাওয়ায় কবুতর, দেশি মুরগি, চিকনের চাউল। আমাদেরকে খাওয়ায় দেশি মুরগি, চিকনের চাল, খাসির গোশত, কোরমা, বিরিয়ানি। আল্লাহু আকবার, এত মুরগি আমরা খাই।
জঙ্গলের হিয়ালেও জীবনে তো মুরগি খাইছে না, এত দেশি মুরগি মুলবিরা খায় মিয়া। একটা মসজিদের ইমাম যে মহল্লা ইমামতি করে, ওই মহল্লা যার ঘরে এক নম্বর খাবার ওর ঘরে হুজুরের দাওয়াত। কথা কোন ঠিক কিনা? তিরিশ তিরিশ ঘরের একটা সমাজে যদি একটা মসজিদ, পঞ্চাশ ঘরের সমাজের একটা মসজিদ, এই পঞ্চাশটা ঘরে হুজুরে কি করে ঘুরে ঘুরে তার সিরিয়াল, পঞ্চাশ দিন পরে একদিন সিরিয়াল আসে। আল্লাহু আকবার। যেদিন হুজুরে খাওয়ানো সিরিয়াল, এদিন হুজুরের।